আমরা এখন ঘুরছি হংকংয়ের কজওয়ে এলাকাতে, চাইনিজ এটাকে বলা হয়ে থাকে তুমলোওয়ান। এটি একটি বিজনেস ডিস্ট্রিক্ট বটে। অবশ্য হংকংয়ের সব জায়গাতেই মানুষও বসবাস করে। তো এই যে আলোর ঝলকানি, এই যে দোকানগুলি সুসজ্জিতভাবে তাদের পসার সাজিয়ে বসেছে, এগুলি সবই দর্শায় যে এটি একটি অত্যন্ত গতিশীল অর্থনীতির দেশ। আমি যদি আপনাদেরকে এখানকার লোক এবং তাদের মানসিকতা সম্পর্কে একটু আলোকপাত করি, তাহলে এটা নির্দ্বিধায় বলা যায় যে তারা সবাই মানি মাইন্ডেড। এখন আপনি বলতে পারেন আমরা কি নই? আমরাও। কিন্তু এখানে একটু কথা রয়েছে। কথাটা হচ্ছে এভাবে, তারা ডাই হার্ট মেহনত করে এবং সে অনুযায়ী একটা স্যালারি তারা পায়, অথবা ব্যবসা করলে সে অনুযায়ী তারা প্রফিট করতে পারে। কিন্তু সবচেয়ে যে জিনিসটা সে এখানে দেয় যে আমি আমার সর্বোত্তম জিনিসটা হক হালালিভাবে দেব, মেহনতটা আমি সৎভাবে করব। তার মানে আমি আইনের দৃষ্টিকোণ থেকে যেন ভালো থাকি। এই যে পসারগুলি সাজানো রয়েছে এখানে, এগুলির অনেক দাম, এবং এই দাম হওয়ার পেছনে এগুলির যে অথেন্টিসিটি সেগুলিও কিন্তু প্রমাণিত। তো তার মানে সে এখানে আপনাকে উচ্চ মূল্যে কোনো নিম্নমানের প্রোডাক্ট দেবে না। তো এই যে স্পিরিটটা, যে আমি একটা উইন উইন সিচুয়েশন তৈরি করব, আমি মনে করি এটা একটা বড় সিক্রেট তাদের অর্থনৈতিক সাফল্যের, যে আমি একটা জিনিস বিক্রি করে জিতবো, অ্যাট the same time যিনি কিনবেন তিনিও একটা ভালো জিনিস কিনে জিতবেন। সো যেটা আমাদের দেশের প্রেক্ষাপটে দুঃখজনক হলেও সত্যি, আমরা অনেকটা অপরের মাথায় বাড়ি দিয়ে নিজে গেইনার হওয়ার একটা কি বলবো টেন্ডেন্সি আমাদের মধ্যে রয়েছে। এটা অপ্রিয় হলেও সত্য কথা, কিন্তু এখন সময় এসেছে বদলের। এখন এআই এর জামানা, এখানে আপনি ফেক কিছু দিয়ে বেশি দিন নিজেকে টিকিয়ে রাখতে পারবেন না। আপনার সব মেক এক ফেকে শেষ হয়ে যেতে পারে, কারণ প্রযুক্তির এই জামানা খুব তেজস্বিতার সাথে কিন্তু এগোচ্ছে। ব্যাপারটা মনে রাখতে হবে। ধন্যবাদ।